ঈদের তৃতীয় দিনে কক্সবাজার সমুদ্র সৈকত ছিল পর্যটকদের পদভারে মুখরিত। সৈকত ছাড়াও বিভিন্ন পর্যটন স্পটগুলোতেও কমতি নেই পর্যটকদের আনাগোনার। আগত পর্যটকদের নিরাপত্তায় নির্বাহী ম্যাজিস্ট্রেটগণের পাশাপাশি সার্বক্ষণিক নিয়োজিত রয়েছেন টুরিস্ট পুলিশ, আনসার ও লাইফগার্ড সদস্যগণ।
ঈদের তৃতীয় দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ছিল পর্যটকদের পদভারে মুখরিত। সাগর আর পাহাড়ের মিতালি সহ প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করেন আগত পর্যটকরা। সমুদ্র সৈকত ছাড়াও পর্যটন স্পট দরিয়ানগর, হিমছড়ি, ডুলাহাজারা, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, রামুর বৌদ্ধ মন্দির, টুয়াক নীলাদ্রি লেকে পর্যটকে মুখরিত। নগর জীবনে যান্ত্রিকতা থেকে দূরে নীল সাগরের সুনীল জলরাশিতে অবিরত ঢেউয়ের মাঝে বাঁধভাঙা আনন্দে মেতেছেন ভ্রমণ পিপাসুরা। তাদের উল্লাসে মুখরিত সমুদ্র সৈকত।
অনেক ভালো লাগে, অনেক এটাতে কোনো এটার কোনো মানে চাহিদা শেষ হয় না।
আমার সমুদ্র অনেক পছন্দের একটা জিনিস, তাছাড়াও পাহাড় আমার অনেক পছন্দের।
পর্যটকদের নিরাপত্তার দায়িত্ব পালন করছেন জেলা প্রশাসনের তিনজন ম্যাজিস্ট্রেট। এছাড়াও পর্যটকরা যেন কোনো ধরনের হয়রানি কিংবা প্রতারণার শিকার না হয় তা মনিটরিং করা হচ্ছে। পর্যটকদের সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত রয়েছে জেলা প্রশাসন, এমনটি জানালেন এই কর্মকর্তা।
অনেক পর্যটকই কক্সবাজার আসছে। পর্যটকদের নিরাপত্তায় আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে তিনজন ম্যাজিস্ট্রেট সার্বক্ষণিক তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করে যাচ্ছে। আর পর্যটক কোনো ধরনের হয়রানির শিকার যাতে না হয় বা কোনো ধরনের প্রতারণা হয়, আমরা সবসময় মনিটরিং করতেছি।
আগত পর্যটকদের নিরাপত্তার পাশাপাশি দুর্ঘটনা এড়াতে সৈকতে জোয়ার ভাটা দেখে পানিতে নামার বিষয়ে সতর্ক করা হচ্ছে। হোটেল এবং বিচ সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
ট্যুরিস্ট পুলিশের থেকে আমরা পর্যটকদের নিরাপত্তার বিষয়টা তো দেখছি, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স পুলিশ রয়েছে, কাজ করতেছে তারা। এছাড়াও আমরা মাইকিংয়ের ব্যবস্থা রেখেছি, সতর্কতা করছি যাতে পানি জোয়ার ভাটা দেখে তারা যেন নামে, এবং যে কোনো সমস্যা হলে আমরা সেগুলির সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি।
সাগরের নীল জলরাশিতে উচ্ছ্বাসের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে মেতেছেন আগত পর্যটকরা। তাদের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। সকল হিংসা বিদ্বেষ কাটিয়ে ঈদ উৎসব হয়ে উঠুক আনন্দের, এমনটাই প্রত্যাশা সকলের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.